Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন কিন্তু আমি দু একদিন মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমি সেভাবে ভিডিও বানাতেও পারছি না, বা যদি বানাচ্ছি তো এডিট করা হচ্ছে না। তো এই ভিডিওটা হচ্ছে এ দুদিনের একসাথে দিয়েছি আর কি। তো এক দেখো এখানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় নটা বাজে। তো আজকে তো সকাল থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মানে বৃষ্টিটা পড়ছে আর কি, পুরো মেঘলা করে আছে, অন্ধকার লাগছিল বাইরেটা। তো স্মৃতির তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য কিন্তু বাড়িতেই রয়েছে, তো বাড়িতে পড়তে বসেছে। আর পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি বললাম ওকে গ্রামারটা একটু করার জন্য। তো দেখো এখানেও মাছ নিয়ে এসছে অনেকটা। আর আজকে জানো তো আমার ভাত খাওয়ার একটু মানে একটু ইচ্ছে নেই, ও মনে হচ্ছে রুটি খেয়ে নিই, যেহেতু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি করে রেখেছে। আর স্মৃতি ডুগু ওরা তো ভাত খেলে মাছ খাবেই। আর এই বৃষ্টির মধ্যে জানো তো মাছ টাছ রান্না করতেও খুব অসুবিধা হয়, মানে খারাপ লাগে, কিন্তু তাও যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য কিন্তু করে নিচ্ছি। তো এখানে দেখো রুটি দিয়ে দিয়েছি, আগের দিনে রুটি হচ্ছে গরম করে নিয়েছি। আর এখানে মানে মটর পনির বানা বানানো হয়েছিল কালকে রাত্রেবেলাতে, তো সেটা একটু ছিল, ওটাই গরম করে ওকে পনিরগুলোই বেছে বেছে দিয়ে দিচ্ছি। আর স্মৃতিকে দেখে কিন্তু ডুগুও বলছে ওকে দেওয়ার মানে দেওয়ার জন্য। তো এখানে কি হয়েছে, আমরা কিন্তু রাসের মেলায় গেছিলাম একদিন, মানে আগের দিন, আর এটা কিন্তু তার পরের দিনের ভিডিও হচ্ছে। তো দুটো ভিডিও আমি একসাথে দিয়ে দিয়েছি আর কি। তো আগের দিন রাত্রেবেলাতে আমরা রাসের মেলা গেছিলাম, আর তারপরের দিনে সকাল থেকেই ভিডিওটা হচ্ছে আর কি। তো দেখো মাছটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে বেছে রেখে নিলাম, তো এই টিফিনের মধ্যে রেখে দিলাম। আগে এইটা এই ভরে দেবো ফ্রিজে। আর এই মাছ মানে কিছু মাছ আজকে করবো, বাকি মাছগুলো কিন্তু রেখে দেবো। তো এখন তো আমি যখন যখন যেমন দরকার তখন তেমনি কিন্তু আমি মাছগুলো বানাই, এখন কিন্তু আর সব মাছ একসাথে করি না। আর যেহেতু আমার ডুগ্গু আর সীতু মানে স্মৃতি কিন্তু প্রতিদিনই মাছটা খায়, সেই জন্য কিন্তু মাছগুলো এখন আমি একটু কম করে করছি, আগের মতো কিন্তু আর সব মাছগুলোই একসাথে করি না। আর ও তাহলে অনেকটাই মাছ এনে দেয়, আর তাহলে আস্তে আস্তে হয়ে যায় আর কি। আমার তো মঙ্গলবার শনিবার দিন খুবই নিরামিষ খাওয়ার ইচ্ছে থাকে, তো সেটা তো হয়ে উঠছে না, এবার দেখা যাক কী হয়। তো এখানে এই যে আমি পাঁচ ছটা মাছ মানে পাঁচ ছটার মতো মাছ নিয়ে নিয়েছি, হ্যাঁ পাঁচটা না ছটা মাছ নিয়েছি, তো সেটাই আজকে করছি। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর তার আগেই তো দেখলে ফুলকপি ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, আর করলা ভাজাও কিন্তু হয়ে গেছে। আর মাছটা করলে কিন্তু আজকের মতো রান্নাটা হয়ে যাবে। আর ও আজকে বলেছে মানে ভাতটা খেয়ে চলে যাবে, সকাল দিকে জলখাবার খেয়ে বেরিয়ে যাবে। আর বেরিয়ে যাবে বলেছিল, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু আর যেতে পারেনি, তাই কিন্তু ও দুপুরবেলাতে খেয়েছে, কিন্তু রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছি। তো এই যে মাছটা রান্না করছি তার জন্য কিন্তু মশলাটা এখানে বানিয়ে নিচ্ছি। আর এবার ভাবছি মশলাটা কিন্তু যেহেতু শীতকাল আসছে, আগে কখনো এমনি করিনি, কিন্তু এবার ভাবছি একটু বেশি করে বানাবো, তাহলে আজকেও এই মশলাটাই হয়ে যাবে। আবার যদি থেকে যায় তাহলে কিন্তু কালকেও করে নেবো। দেখো দুবারে কিন্তু মাছটা ভেজেছি, দুবারের মধ্যে শেষ হয়ে গেছে।
আর আগে জানো তো অনেকটা মাছ করলে অনেকটা ভাজতেও সময় লাগতো। তো একদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি, আর এইদিকে কিন্তু মশলাটার জন্য আমি সব কেটে ছুলে রেডি করে নিয়েছি। আর হ্যান্ড ওয়াশের কৌটোতে জানো একেবারে হ্যান্ড ওয়াশ ছিল না, তার জন্য কিন্তু মানে একেবারে যে বড় পাউচগুলো থাকে সেগুলো মানে রাখা থাকে, তো যখন যেমন দরকার হয় তখন কিন্তু কৌটোর মধ্যে ঢেলে নিই। আর এখানে মিক্সিটা রেডি করে নিচ্ছি। এবার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, তো ভাবছি একেবারে মশলাটা রেডি করে নিই। আর জানো তো মাছ মাংস করতে গেলে যদি মশলা একেবারে রেডি করা থাকে তাহলে কিন্তু রান্না করতে খুবই সুবিধা হয়। আর যদি প্রতিদিন মাছ করতে হয় তাহলে কিন্তু এইটুকু এইটুকু করে মশলা বানাতেও খুব অসুবিধা হয়। তো সেই জন্য আজকে একটু বেশি করে করে ওই টিফিনটার মধ্যে ভরে আমি ফ্রিজে রেখে দিলাম। আর দেখো আমি কিন্তু ভেতর থেকে জানলার থেকে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বাইরে বৃষ্টি হচ্ছে। আর জানো তো বাইরে এমনি বৃষ্টি হলে কিন্তু ঘরের ভেতর একেবারে ভালো লাগে না, আমার তো একেবারে মন মেজাজ ভালো লাগে না। মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে বৃষ্টি, কাপড় শুকায় না, একেবারেই ব্যালকনিটা জানো তো কাপড়ের মধ্যে ভরে থাকে। আর আমাদের বাসি কাপড়গুলো তো প্রতিদিন কাচতেই হবে, সেই জন্য কিন্তু কাপড়গুলো মানে মেলা থাকে আলনার মধ্যে, কীরকম ঘরগুলো একটু ম্যাজম্যাজে করে। তো তার মধ্যে স্নান করে নিয়েছি, কিন্তু গরম জল করে আমি স্নান করেছি। আর তারপরে একেবারে ঠাকুর পুজোটাও দিয়ে দিলাম। আর দেখবে যখন শীতকালে যদি রোদ থাকে তাহলে কিন্তু বাইরে বা ছাদে গিয়েও বসতে ইচ্ছে করে, ভালো লাগে। আর এমনি বৃষ্টি পড়তে গেলে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো এই যে দেখো এখানে কড়াইয়ের মধ্যে মাছের ঝোলটা রেখে দিয়েছি, যাতে মানে খাবার সময় গরম করবো সেই জন্যই। আর হাঁড়ির মধ্যে ভাত করেছি, আর করলা ভাজা আর চচ্চড়ি, আর এই পেটিটা রয়েছে ডুগ্গুর জন্য, এটা কিন্তু ডুগ্গুকে খাওয়াবো তার জন্যই রেখে দিয়েছি। আর এখানে চচ্চড়িটা রয়েছে। আর জানো তো আমি এই চচ্চড়িটা কিন্তু খেতে খুব ভালোবাসি, মানে ফুলকপি ডাঁটা দিয়ে যে চচ্চড়িটা হয়। আর দেখো এখানে কিছু বাসন মেজে রেখেছি, আর বৃষ্টির কেমন বৃষ্টির জলে কিন্তু বাসনগুলো ভিজে গেছে। আর এই গ্যাস ম্যাস কিন্তু এখন কিছুই পরিষ্কার হয়নি, ওইগুলো কিন্তু খাওয়ার পরে করব। তো এটা তো তার আগের দিনের বিকেলের ভিডিও হচ্ছে, আমি একসাথে দুটো ভিডিও দিচ্ছি। তো আগের দিনে রাসমেলাতে আমরা গেছিলাম, তো সেই দিনই যখন দিদি প্রীতি ওই বাড়ি থেকে এসেছিলো, আর আমি এখানে একটা কুর্তি বাড়িতে যেমন ছিলাম তেমনি গেছিলাম, শুধুমাত্র একটা হুডি পরে নিয়েছিলাম আর কি। আর শীতকালে বাইরে দেখবে একটু শীত বেশি লাগে, কিন্তু মেলাতে যখন খুব ভিড় থাকে তখন কিন্তু শীতটা বোঝায় না। আর জানো তো ভেবেছিলাম মেলাতে গিয়ে বেশ ভালোই ভিডিও করব, কিন্তু মেলাতে যখন অনেক ভিড় ছিল তখন কিন্তু সেভাবে বানানো হয়নি। তো মেলাতে ঢুকতে না ঢুকতেই ফার্স্টে এই যে ওরা কিন্তু মথুরা কেক খেয়ে নিয়েছে, আর আমি কিন্তু মথুরা কেক আমি বা আমার যা আমার দিদি খাইনি, ওরা আমরা দাঁড়িয়েছিলাম আর কি। আর এখানে তো ডুগুকে আমি দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু একটা বউ ছিল ওই জন্য কিন্তু দেখাতে পারিনি। আর এখানে একটু ক্যামেরা করে নিয়েছিলাম, কেন এখানে ভিড়টা খুব একটা ছিল না, যখন মানে যেখানে ঢুকতে ঢুকতে আর কি। তারপরে গিয়ে ভেতরে এত ভিড়, তখন কিন্তু ক্যামেরা একেবারে বন্ধ করে আমি ব্যাগের মধ্যে ফোনে ভরে নিয়েছি আর কি। আর এখানে সক্স কেনা হয়েছিল আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য আর ডুগ্গুর জন্য। তারপর এখান থেকে কিছু কাপ কেনা হয়েছিল, আর সেভাবে এখানে ভিডিওতে আমি দেখাতে পারিনি যে কোন কাপটা কিনেছি বা কিছু, তো ওইখানে যেহেতু ভিড় ছিল সেই জন্যই। আর জানো তো এখানে এই বছর কিন্তু প্রথম এই রাসের মেলাতে এই মানে ইয়েটা নাগরদোলাটা দেখছো, আর এই যে এটার নাম আমি জানি না, নাইনটি ডিগ্রি মতো দেখো একেবারে উপরে উঠছে, সেটা কিন্তু নতুন এসছে এই বেলায়।
তো স্মৃতি প্রীতি ওরা কিন্তু বলছিল চাপার জন্য, ওরা মানে জিদ করছিল আর কি। তো আমরাই বললাম যে যদি ভয় লাগে তো কিছু করার নেই, আমরা তো নিচে থাকবো। তখন কিন্তু দেখে বলছে ঠিক আছে তাহলে যাব, চাপার দরকার নেই। তারপর আবার ওরা অন্য অন্য ওই যে স্মৃতি আর প্রীতি চেপেছিল নৌকার মধ্যে, আর দিদি চেপেছিল একটা ওই সৌমেনকে নিয়ে, মানে আমার ভাসুরের ছেলেকে নিয়ে একটা ট্রেন গাড়ি যে রয়েছে এই যে এটার মধ্যে। তো যেখানে চাপবে সেটার মধ্যে কিন্তু সত্তর টাকা করে টিকিট নিয়েছে। আর আমি জানো তো বিয়ের আগেই সবথেকে চাপতাম, বিয়ের পর কিন্তু সেভাবে আমার খুব একটা ভালো লাগে না আর এইসবে। আর দিদি কিন্তু ডুগুকে নিয়েই গেছিলো এই যে ট্রেনের মধ্যে, আর সৌমেন চেপেছে। আর এখানে কিন্তু প্রীতি আর স্মৃতি এই যে যাচ্ছে, তোমাদেরকে একটু আমি জুম করে ক্যামেরাটা দেখিয়ে দিলাম। আর স্মৃতি কিন্তু জানো তো এই নৌকার মধ্যে কিন্তু ফার্স্ট টাইম চেপেছে। তো স্মৃতি বেশ মানে মজা পেয়েছে, ও কিন্তু বলেছে এবার নেক্সট টাইম যখনই যাবো তখন কিন্তু আবার নৌকার মধ্যে চাপবো। আর এখানে আমার শাশুড়ি মা আর আমি দুজনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, তো তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিলাম সাইডে। তো দেখো এখানে মা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তো মায়ের খুব অসুবিধা হচ্ছিল, তো ওইখানে আমি একটা চেয়ার ছিল, তো চেয়ারটা আমি মানে চেয়ার আর কি আমার শাশুড়ি মাকে বসিয়ে দিয়েছিলাম, আর আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। তো প্রীতি স্মৃতি খুব মজা পেয়েছে, এই যে চেয়ারটা আমি খুঁজে নিয়েছি আর কি। আর এখানে প্রীতি স্মৃতি খুবই মজা করছিল, আর ওইখানে কিন্তু দিদিরাও গেছিলো। আর আমি ভেবেছিলাম যে ডুগ্গু হয়তো কান্নাকাটি করবে বা কিছু, কিন্তু ডুগ্গু খুব মজা করেছে। আর ডুগ্গু আবার ওইখান থেকে নেমে বলছে আমি এটাতেই যাবো, যেহেতু দিদিরা চেপেছে ওই জন্য। তারপর ওকে আবার বোঝানো হয়েছে, তারপরে কিন্তু চুপ হয়েছে। আর আমি ভেবেছিলাম ও যাওয়ার পরে মানে মেলাতে খুব জেদ করবে, কান্নাকাটি করবে, এটা ওটা নেবো আর কি, কিন্তু সেভাবেও কিছুই করেনি, মানে বেশ ভালোই ছিল। আর আমাদের জানো তো মেলাতে যাওয়ার পরে আমরা বড়রা সেভাবে কিছুই কেনাকাটা মানে কেনা কিছুই হয়নি, শুধু ছোট বাচ্চাদের যারা মানে গেছিলো আর কি, সৌমেন আমাদের ডুগ্গু স্মৃতি ওদেরই খেলনা কেনা হয়েছে, আর ওই জন্য কিন্তু সেই সব খেলনা দেখায়নি। আর আমার শাশুড়ি মা কিন্তু প্রচুর জিনিস কিনেছে, সেইগুলো কিন্তু আর দেখালাম না। আর আমি আর আমার যা ভেবেছি একদিন দুপুরবেলাতে যাব, আর আমি আর আমার যা যখনই যাই দুপুর দিকেই যাই, দুপুর দিকে যাওয়ার পরে সব বাজার টাজার যা যা করার করে নিই। আর রাত্রের দিকে যখন যাই তখন শুধু খাওয়া দাওয়া ঘোরাফেরাই হয়। তো দেখো এখানে তন্দুরি চা পাওয়া যাচ্ছিলো, আর মানে যা তো চা লাভার হচ্ছে, খুবই চা খায়, চা খেতে খুব পছন্দ করে। আর আমাকে খুবই জোর জবরদস্তি করছিল চা খাওয়ার জন্য, তো আমি বলছিলাম খাবো না, তাও একটু নিয়েছিলাম। তো আমি চাটা খুব একটা পছন্দ হলো না আমার। আর এখানে আমি খেয়েছি, আর আমার যা খেয়েছে, আর আমার শাশুড়ি মা প্রীতি খেয়েছে, বাস আর কেউ খায়নি। আর কেউ বলতে সব বাচ্চা ছিল তো ওই জন্যই। তো এই যে এখানে আস্তে আস্তে আমরা চাটাও খেয়ে নিচ্ছি। আর জানো তো যখন থেকে মেলায় গেছি তখন থেকে বেশিরভাগ আমাদের খাওয়াই হয়েছে, আর বাচ্চাদের আনন্দ ফুর্তির জন্য যা যা করা তা করেছি। আমরা যখন আমি আর আমার যা যাই তখন শুধু জিনিস কেনার দিকে থাকি আর কি। আর এখন কিন্তু জিনিস কেনা সেভাবে কিছু করিনি, শুধু খেয়েছি আর ঘুরেছি আর কি। আর আমরা গল্প করছিলাম যে যেহেতু এখন অনেক বেশি বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, এখন কিন্তু কিছু করব না, এখন শুধু এদেরকে ঘোরাবো আর যা যা কেনার কিনে দেবো। তো দেখো তারপরে স্মৃতি আর সৌমেন দুজন মিলে ওই যে বেলুন ফাটানো চলছিল বন্দুকে, তো স্মৃতি কিন্তু প্রতিটাই বেলুন মেরেছে আর বেশ ভালোই। ওই জন্য আমার যা দেখো কত খুশি, হাততালি দিচ্ছে স্মৃতির জন্য। আর আমি স্মৃতির এখানে একটা ফটো তুলে নিলাম বন্দুকটা নিয়ে, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে যত কিছু খাওয়া হয়েছে সেটা দেখানো হয়নি। ফুচকা খেয়েছি আমরা, ওর মধ্যে ঘুগনি চপ কী কী ছিল সব খেয়ে নিয়েছি। আমার যা জানো তো একটা মানে ঝালমুড়ির মানে বয়স্ক কাকু ছিল, তো ওর কাছে কেউ কিনেছিল না, তো আমার যা সেখান থেকে ঝালমুড়ি কিনে খেয়েছে। তারপর আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়েছে। তারপর বাড়িতে চার পিস ইয়ে মোগলাই পরোটা আনা হয়েছিল, ওইগুলো কিন্তু রাত্রেবেলাতে খাওয়া হয়েছে। আর এই যে কিছু কিছু জিনিস কেনা হয়েছে সেগুলো কিন্তু দেখানো হয়নি। তো বাড়িতে এসে সবার জিনিস তো দেখানো হয়নি, এইগুলো কিন্তু আমি আমার জিনিসগুলো দেখিয়ে নিলাম। কিছু খাবার জিনিস আনা হয়েছে। আর এখানে স্মৃতি দুধ খাবে, এই কাপটা কিনেছি, এটা ব্লেন্ডার হচ্ছে, এটা একটা কিনে নিয়েছি। আর এটা একটু ওই যে আলুর ভর্তা বা বেগুনের ভর্তা এইসব বানাবার জন্য গরম গরমে। আর এখানে একটা এই যে ব্রাশ কিনেছি তেলে বা তাওয়াতে দেওয়ার জন্য। আর একটা আমার গলার একটা লকেট কিনেছি, বাস। আর সেভাবে কিছু কেনা হয়নি, আস্তে আস্তে যখন আবার যাব তখন তো কিনবই, আর সেগুলো তো দেখাবোই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো এখানে টাটা, বাই বাই, কালকে আবার দেখা।